তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিং এর নোটিফিকেশন পাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদের জন্য মাসের একদম শেষ দিনে দাঁড়িয়ে 31/3/2024 তারিখে এসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু সুখবর কিন্তু পাওয়া গেছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ অফিসিয়ালভাবে উঠে আসা চাঞ্চল্যকর এই সুখবরটি সম্পর্কে একটু বিস্তারিত আপডেটটা দেখে নেওয়ার চেষ্টা করুন। এই মুহূর্তে সরাসরিভাবে আপনাদেরকে নিয়ে যাব কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। তো আপনাদেরকে আমরা কিন্তু বেশ কিছুদিন আগেই দেখিয়েছিলাম যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে যেহেতু বর্তমান পজিশনে দাঁড়িয়ে ম্যাট কেসটা অত্যন্ত চাঞ্চল্যকর একটা পজিশনে দাঁড়িয়ে রয়েছে আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য, তাই কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থী অর্থাৎ প্রত্যেকটা ক্যাটাগরির চাকরি প্রার্থী যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছে, জয়নিং এর জন্য ওয়েট করছে তারা, তারই সাথে সাথে যারা সিট আপডেটের জন্য দাবি জানিয়েছে তারা, এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের যে সকল চাকরি প্রার্থীরা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক কাউন্সিলিং এর জন্য নোটিফিকেশন পাওয়ার জন্য আশা করে রয়েছেন, তারা সকলেই কিন্তু বর্তমানে ম্যাট কেসের হিয়ারিং এর উপর নজরদারি রেখেছেন। তো আজকের এই ভিডিওটি কিন্তু ফ্রেন্ডস এই ম্যাট কেসের হিয়ারিং পর্ব নিয়ে আলোচনা করছি না। ম্যাট কেসের হিয়ারিংটা আমাদের কলকাতা হাইকোর্টে চলছে ডিভিশন বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চে আরও একটা কেস কিন্তু রয়েছে যেটা কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম। সিঙ্গেল বেঞ্চের যে কেসের হিয়ারিং ডেটটা ছিল এই মাসেরই 28 তারিখে, সেই কেসটা নিয়ে আজকের আলোচনা। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে কেস স্ট্যাটাস পেজটা ওপেন করে নিয়েছি দেখুন, এবং সেই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসটাকে অলরেডি কিন্তু আমরা ওপেন করে নেওয়ার পর দেখতেই পাচ্ছি নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়েছে এপ্রিলের 23 তারিখ। 27 তারিখে হিয়ারিং ছিল, তার পরবর্তীতে 28 তারিখে ডেট ছিল, 28 তারিখের হিয়ারিং হওয়ার পর এপ্রিলের 23 তারিখে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু দেওয়া হয়েছে। একটা হিউজ গ্যাপ রয়েছে, তবে গ্যাপ থাকলেও আপনাদের জন্য কেন বলছি যে বিরাট বড় সুখবর, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু ম্যাট কেসের উপরে বেশি করে ফোকাস দিতে হবে। যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এর জন্য ওয়েট করছেন তারা ম্যাট কেসের উপরে বেশি করে ফোকাস দিন। তো ম্যাট কেসের যে হিয়ারিং পর্ব চলছে সেটার কিন্তু ডেট পড়েছে আমাদের এপ্রিলের 17 তারিখে, এবং আমরা অনেকেই আশা করছিলাম বা আশঙ্কা করছিলাম যে যেহেতু ভোট পর্ব রয়েছে 19 তারিখ থেকে, তাহলে ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতে ইলেকশন কমিশনের যে সকল রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেগুলোর কারণে হয়তো আমাদের হিয়ারিং পর্ব পিছিয়ে যেতে পারে, হয়তো এই 2 মাস হিয়ারিং পর্ব পিছিয়ে যেতে পারে এবং তার সাথে সাথে হয়তো ফ্রেন্ডস হিয়ারিং এর উপরে বেশ কিছু বাধা আরোপ আসতে পারে। তো এই ধরনের কিন্তু অনেক ধরনের আশঙ্কা এসেছিল চাকরি প্রার্থীদের মধ্যে থেকে, আমরাও বেশ কয়েকবার এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো এই বিষয়টার উপরেই আরো একবার কিন্তু একটা সদর্থক আপডেট উঠে আসছে এই সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসের হিয়ারিং পেজটা দেখার পর। সেটা কেন দেখুন, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ম্যাট কেসের হিয়ারিং ডেট রয়েছে 17 তারিখে এবং 19 তারিখ থেকে ভোট পর্ব শুরু হচ্ছে, এবং সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা এই কেসের হিয়ারিং এর ডেট কিন্তু পড়েছে আবারও 23শে এপ্রিল। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন ভোট পর্ব চলাকালীন অবস্থাতেই এই কেসের হিয়ারিং ডেট পড়েছে। তো যদি সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসের হিয়ারিং ডেট 23 তারিখে পড়তে পারে, অর্থাৎ ভোট পর্ব চলাকালীন অবস্থাতে যদি পড়তে পারে, তাহলে অবশ্যই ডিভিশন বেঞ্চে চলতে থাকা কেসটাও কিন্তু সেরকম কোনো বাধাপ্রাপ্ত হবে না। অর্থাৎ আমরা এক কথায় বুঝতেই পারছি যে কলকাতা হাইকোর্টের ওপরে কিন্তু ইলেকশনের কোনো প্রভাব পড়ছে না, তো তারা নির্দিষ্ট গতিতে তাদের হিয়ারিং পর্ব চালিয়ে যেতে পারে। এবার সম্পূর্ণ বিষয়টা নির্ভর করছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে বেঞ্চে আমাদের কেসগুলো চলছে সেই বেঞ্চের বিচারপতিদের উপরে। তারা যেরকম বিচক্ষণতার সাথে কেসগুলোকে হ্যান্ডেল করবেন তারা কিন্তু সেটা করতে পারেন, সেখানে কিন্তু কোনো ধরনের কোনো ইলেকশন কমিশনের বাধা আরোপ থাকছে না, এটা কিন্তু পরিষ্কার বুঝতেই পারলেন। তো ভোট পর্ব চলাকালীন পরিস্থিতিতেও আপনাদের জন্য সেকেন্ড কাউন্সিলিং এর আপডেট আসতে পারে, বা তারই সাথে সাথে অবশ্যই নোটিফিকেশন রিলেটেড সুখবর আসতে পারে, বা কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে জাজমেন্টও চাইলে প্রকাশ করা হতে পারে, সবকিছুই কিন্তু সম্ভব। তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা বিরাট বড় সুখবর আপনাদের জন্য। তাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই ছোট্ট টপিকটা দেখানোর চেষ্টা করলাম। ছোট্ট বিষয়টা হলো আর্জেন্ট একটা টপিক এটা, সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিষয়টাকে ডিটেলসে দেখালাম। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আগামী মাসের প্রথম থেকে এই বিষয়ের উপরে আরো বেশ কিছু টপিকের উপর আপডেট কালেক্টের চেষ্টা করবো এবং সরাসরি ম্যাট কেস নিয়ে কি সুখবর উঠে আসছে সেদিকেও নজরদারি রাখবো। পরবর্তীতে যদি এই রিলেটেড আদার্স কোনো ইনফরমেশন পাই অবশ্যই সেটা ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমরা সবার প্রথমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই টপিকের উপরে আদার্স কিছু আপডেটের সাথে।